হ্যালো, নমস্কার সকলকে। আশা করছি সকলে অনেক ভালো আছেন। কিন্তু আজকের ওয়েদারটা কিন্তু ভালো নেই। এই যে আকাশে মেঘ উঠেছে, শোনা যাচ্ছে যে খুব জোর ঝড় উঠবে, বৃষ্টি হবে, বজ্রপাত হবে, জানি না কি হবে, কিছু তো একটা চিন্তা হচ্ছে। তো এখানে অলরেডি ঝড় উঠে গেছে। আগের ভিডিওতেও দেখিয়েছিলাম যে মেঘ হয়েছে, বৃষ্টি হয়েছে, সেই যে শুরু হয়েছে, শুরু হতেই থাকলো, কারণ বর্ষাকাল পড়ে গেছে। কিন্তু আমাদের একটা চিন্তার বিষয় হচ্ছে আমরা বাড়ি যাব, যেহেতু ট্রেনের টিকিট কাটা হয়ে গেছে, বাড়ি তো যেতেই হবে, আর যেতে হবেই, ক্যান্সেলও করা যাবে না, কারণ ওখানে একটা অকেশান আছে, যেহেতু পুজো আছে, তার জন্যই আমরা যাচ্ছি। আর সব কিছু লাগেজ কমপ্লিট আছে, যেতে হবে যাই হোক করে। কিন্তু বৃষ্টির মধ্যে বাচ্চা নিয়ে যাওয়াটা খুবই কঠিন ব্যাপার। জানি না কি হবে, তবে ভগবানের কাছে প্রার্থনা করি যেন সেই সময়টা থেমে যায়। যাই হোক, এখন বাজে হয়তো ওই এগারোটা বারোটা নাগাদ হবে এরকম। তো এখন থেকেই ঝড়টা উঠেছে, আর দুপুরের দিকে খুব জোর ঝড় বৃষ্টি হবে এটা সম্ভাবনা আছে। আর আমরা দুপুরেই বেরোবো। কিছুক্ষণ পর যখন চলে আসবে অফিস থেকে, তারপর দেখা যাবে কি পরিস্থিতিটা হয়, দেখা যাক। তো ঝড় উঠে থেমে গিয়েছিল, বৃষ্টিটা হচ্ছে এখন একটু অল্প অল্প হচ্ছে, তো আমরা এই তার মধ্যেই বেরিয়ে গেছি। কোনো রকম সেরকম অসুবিধা হয়নি, জাস্ট টোটো ধরে নিয়েছি। তো স্টেশনে পৌঁছে গেলেই যে অল্প একটু বৃষ্টি পড়ছে সেটা থেকেও বেঁচে যাব। ট্রেনে উঠে গেলে তো কোনো চিন্তা নেই, তা চার পাঁচ ঘন্টা আরামসে যেতে পারবো, এটাই আমাদের কাছে অনেক। আর আমার মেয়ে তো খুব খুশি, যেহেতু বৃষ্টির মধ্যে বেরোনো হয়েছে, দু এক ফোঁটা গায়ে বৃষ্টি পড়ছে, নিজেও জল ধরতে পারছে, তার জন্য ও খুব আনন্দ। বৃষ্টির মধ্যেই যাবে, যেখানেই জল দেখছে শুধু পায়ের মধ্যে জল দেওয়া, আর কিছুই ওর খেলনা না। যাই হোক, স্টেশনে পৌঁছে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট কতক্ষণ লাগে, কিভাবে যাই।
এই নৌকাটা আছে, এই নৌকাটা আছে, এই নৌকালে, এই নৌকালে খাবে। এই সেই সেই দোকানে দিয়েছিলাম, সেই দোকানে, সেই সেই দোকানে খাতে খাবে, সেই দোকানে।
আমরা তো দেখলেন স্টেশনে চলে এসেছিলাম, ট্রেনে উঠে পড়েছি, কিন্তু বাইরের পরিস্থিতিটা একদমই ভালো না। কোথাও বৃষ্টি হচ্ছে, কোথাও দেখছি মেঘ করে আছে, আর কোথাও একটু হালকা রোদ্দুর উঠেছে এরকম। কিন্তু এখন যেহেতু বাজে সাড়ে তিনটে চারটের মতো, তো সেই জন্য খুব একটা হচ্ছে রোদ্দুর তা নয়, ওয়েদারের জন্য একটু খারাপ হয়ে আছে ওয়েদারটা। তো ও স্টেশন থেকে ওখানে জুস কিনে নিয়েছে, এই যে ললিপপ খাচ্ছিলো, ওই সব, ওই জন্য বলছিলো এই দোকান ওই দোকান এইসব কথা বলছিল।
যাই হোক, আস্তে আস্তে সন্ধে হয়ে আসছে। ট্রেনের মধ্যে থেকে আমরা মনোরম দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি। আর যাই হোক, এটাই তো দেখার, আর কি করব, এটাই দেখতে ভালো লাগে, আর মেয়ের সাথে সময় কাটানো। আর আমাদের তো সিট বুকিং থাকেই তিনটে, কোনো অসুবিধা নেই। ফার্স্ট টাইম যখন যেতাম দু একবার মনে হয় গিয়েছিলাম, দুটো সিট বুকিং করেছি, কিন্তু ওরও একটা লাগবে, প্রচণ্ড বিরক্ত করতো। আর থার্ড নম্বর সিটে যে অন্য একজন ব্যক্তি বসতেন, ওনাকেও বিরক্ত করতেন করতো। সেই জন্য আমরা তিনটে করে সিট বুকিং করে নিই, যাতে না ওর অসুবিধা হয়, ও খেলুক বসুক, আবার কখনো কখনো ঘুমিয়ে যায়, যার জন্য একটা এক্সট্রা সিটের দরকার হয়। সেই জন্য আমরা, ওর যেহেতু পাঁচ বছর হয়নি, তাও আমরা ওই জন্য এক্সট্রা সিট বুকিং করে নিই। এই যে ঘুমিয়ে গেছে। আর এখন যেহেতু খড়গপুর আমরা ছাড়িয়ে চলে গেছি, সেই জন্য অনেকটা হালকাও হয়ে গেছে ট্রেনের মধ্যে লোকজন, সেই জন্য ওর বাবাও অন্য সিটে চলে গেছে। তো আমরা অনেকক্ষণ জার্নির পর অনেকটা রাত হয়ে গেল, একটু ট্রেনটা স্লো স্লো আসছিল, যার জন্য অনেকটা রাত হয়ে গেছে। আর আমরা ডেস্টিনেশন স্টেশনে চলেই এসেছি, এই যে। তারপর এখান থেকে আমরা ক্যাব বুক করব। আর আমাদের আউট স্টেশন করতে হবে, কারণ যেহেতু রাত হয়ে গেছে, আমাদের যেখানে লাস্ট স্টপেজ দেয় ক্যাবগুলো, সেখান থেকে বাড়ি যেতে অনেকটাই টাইম লাগে, তার জন্য আমরা আউট স্টেশন করে নিই, ডাইরেক্ট বাড়িতে পৌঁছে যাই। এক্সট্রা কিছু টাকা লাগে, সেটা পে করে দিই, কোনো প্রবলেম হয় না। সেফলি তো যেতে পারবো, এটাই আমাদের কাছে অনেক। যাই হোক, আমরা এইভাবেই এলাম আজকে বৃষ্টি ঝড়ের মধ্যে। ভয় প্রথমে লাগছিল, কিন্তু অতটা অসুবিধা হয়নি। ভগবানের সব কিছুই, মাথার উপর ভগবান আছেন। যাই হোক, বাচ্চা নিয়ে আসাটা একটু ভয় লাগে না। তো আমরা যাচ্ছি বাড়ির পথে। আর এখানে কিছুটা অল্প একটু আধটু ভিজে গেছি। আর এই যে ডেস্টিনেশন, যেখানে স্টেশনে আমরা নেমেছি, স্টেশনের যে নিচে দিয়ে যে রাস্তাটা আছে না, সাবওয়ে, প্রচণ্ড জল জমে গিয়েছিল, যার জন্য জুতো খুলে হাঁটতে হলো। মানে ব্যাগপত্র ভিজে যাচ্ছিলো, ব্যাগও উঁচু করে নিয়ে আসতে হয়েছে, জুতো হাতে ধরে, খুব খারাপ বেহাল অবস্থা ছিল একদম স্টেশনের মধ্যে। তখন ভাবছিলাম যে উপর দিয়ে চলে এলেই ভালো তো, ব্রিজের উপর দিয়ে। কিছুই করার নেই, নেমে পড়েছি যেহেতু সাবওয়েতে আসতেই হবে। তো আস্তে আস্তে আমরা বাড়ির পথে চলে আসছি। ভিতরে এই যে আমাদের দেখুন, যেটার জন্য আমরা বাড়ি আসছি, যে এখানে আমাদের হচ্ছে মন্দিরের পুজো, সেই মন্দিরের পুজোর জন্যই আমরা বাড়িতে এসেছি। বছরে একবারই এই পুজোটা হয়, শুভ অক্ষয় তৃতীয়ার দিন। তো এই দিন প্রথম দিনে পুজো হয়, তারপরে দুদিন অনুষ্ঠান হয়, বিভিন্ন রকম পাড়ার সবাই প্রোগ্রামে পার্টিসিপেট করে, আবার বাইরে থেকেও শিল্পীরা আসেন, খুব ভালো লাগে প্রোগ্রামটা দেখতে। অনেক সময় বাউল গানও হয়। বাড়ি চলে এসে তারপরে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করলাম, মেয়েকে খাওয়ালাম, করে উপরে এলাম। এবার খুব টায়ার্ড আছি, সারাদিনের যা জার্নি, খুব টায়ার্ড। এরপর ঘুমোতে হবে, মেয়েকেও ঘুম পাড়াতে হবে। আর অনেক দিন পর ঘরটা দেখে খুব মনটা শান্তি লাগছে, তাই চারিদিকটা ঘুরে ঘুরে দেখছি। এই যে মেয়ে বসে আছে, কখন ওকে আমি ঘুম পাড়াবো তার জন্য অপেক্ষা করছে। চলুন, টাটা, বাই বাই।